সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগত। আজকে তোমাদের একটা প্রশ্নের উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। বুটেক্স ভর্তি ইচ্ছুক প্রত্যেক জনের এক কমন প্রশ্ন থাকে, সেটা হলো বুটেক্সে এত ডিপার্টমেন্ট কেন? যদি সবাই টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করে, ডিগ্রি যদি একটাই হয়, তাহলে এত আলাদা ডিপার্টমেন্ট করার কি প্রয়োজন? সো আমরা প্রথমত একটা অ্যানালজির মাধ্যমে এটা বোঝার চেষ্টা করব, দেন আমরা রিয়েল লাইফের উদাহরণ চলে যাব। সো প্রথমত একটা অ্যানালজি দেই। মনে করো একটা রেস্টুরেন্ট, কোনো এক এলাকায় একটা রেস্টুরেন্ট তৈরি হয়েছে। সো এই রেস্টুরেন্টে রান্নার প্রধান দায়িত্ব কার? একজন শেফ, যিনি রান্না করবেন। উপকরণকে ঠিক করবে একজন ক্রয় ব্যবস্থাপক, যিনি কি করবে, বাজার থেকে উপকরণ কিনবে। খাবারটা আকর্ষণীয়ভাবে পরিবেশন কে করবে? একজন ফুড ডিজাইনার বা প্লেটিং এক্সপার্ট। বাজেট ও কাস্টমার ম্যানেজমেন্ট এগুলো কে দেখবে? আবার একজন রেস্টুরেন্ট ম্যানেজার। এখন যদি আমরা বলি সবাই তো রান্নার বিষয়ে কাজ করছে, তাহলে আলাদা আলাদা লোকের কি দরকার? আলাদা আলাদা সেক্টর স্পেশালাইজেশন কেন দরকার? সত্যি কথা বলতে দরকার ছিল না। কারণ হয়তো মনে করো এখন এমন একটা পরিস্থিতি যে ওই রেস্টুরেন্টের আশেপাশে যে মানুষগুলো আছে তাদের খুব বেশি চাহিদা নেই, তাদের শুধুমাত্র পেট ভরলেই তাদের শান্তি, তারা খাবারটা পেলেই তাদের শান্তি। কিন্তু আস্তে আস্তে দিন যাচ্ছে, আস্তে আস্তে মানুষ আপগ্রেড হচ্ছে, মানুষ বিভিন্ন ট্রেন্ডের সাথে পরিচিত হচ্ছে। এখন আর মানুষের ওই আগের খাবারগুলো সাধারণভাবে খাইতে ভাল লাগতেছে না। কেউ মনে করো কারো চাহিদা এরকম যে আমার যে খাবার যে প্লেট, সে প্লেটটা যদি একটু সাজানো হতো তাহলে হয়তো আমার খাওয়ার রুচি একটু বৃদ্ধি পেত। কেউ বা চাচ্ছে যে তার খাবারে হয়তো একটু ঝাল বেশি হলে ভালো হতো। সো এই হিসেবে মনে করো যে রেস্টুরেন্ট মালিক কি করতেছে, একটা নাগা আইটেম রাখতেছে যে হচ্ছে ঝালের জন্য, যাদের যাদের ঝাল প্রিয় তাদের জন্য এই খাবার। সো দেখো রেস্টুরেন্ট কিন্তু আপগ্রেড হচ্ছে। আর এই যে মনে করো যে ঝাল প্রিয় কোনো খাবারে এক্সট্রা কিছু ইনগ্রিডিয়েন্ট যোগ করা লাগতেছে, এটার কাজ কাদের? এটার কাজ কিন্তু শুধুমাত্র শেফের না, বাকি যারা ম্যানেজমেন্ট লেভেলের আছে বা বাকি যারা সাহায্যকারী আছে তাদেরও কিন্তু এই কাজ। সো আস্তে আস্তে বিভিন্ন সেক্টরে স্পেশালাইজেশন বাড়তিছে, কারণ বাজারের চাহিদা বাড়তিছে। ঠিক এই কারণে বুটেক্সেও বিভিন্ন সেক্টরের জন্য আলাদা আলাদা এখন স্পেশালাইজ তৈরি করা হচ্ছে, যার ফলে বুটেক্সের এত এত ডিপার্টমেন্ট, এত ভেরিয়েশন। ইভেন এইবার নতুন একটা ডিপার্টমেন্ট চালু হয়েছে, সেটা হচ্ছে টিএমই। সো আমরা আশা করি রান্নার যে অ্যানালজি এইটা বুঝতে পেরেছি। এখন আমরা রিয়েল লাইফ উদাহরণে চলে যাব।
প্রথমত একটা সহজ উদাহরণ দিই, যেটা হচ্ছে আমার ডিপার্টমেন্ট রিলেটেড। আমি যেহেতু ESC 47 batch, তো আমি এটা নিয়ে কিছু কথা বলবো, দেন আমি অন্যান্য ডিপার্টমেন্টগুলোরও উদাহরণ দিব। সো প্রথমত আমি যে বিষয়টা কথা বলতে চাচ্ছি সেটা হলো পরিবেশ আইন ও টেক্সটাইল ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ। বর্তমানে global textile industry sustainable manufacturing এর দিকে যাচ্ছে। ইউরোপ, আমেরিকা এবং চীনের মতো দেশগুলো এবং স্ট্রিক্ট এনভায়রনমেন্টাল রেগুলেশন মানছে, যেখানে ফ্যাক্টরিগুলোকে বাধ্যতামূলক ইটিপি বা ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপন করতে হচ্ছে। বুটেক্সের ইএসসি ডিপার্টমেন্টের এই ETP design, waste water treatment এবং সাস্টেনেবল টেক্সটাইল প্রসেসিং এর উপর বেশি ফোকাস করে। এখনো অনেক ফ্যাক্টরিতে সত্যি কথা বলতে মেইন স্ট্রিম ইঞ্জিনিয়ার যারা আছে তাদের দিয়ে কিন্তু ইটিপি চালানো হচ্ছে, বাট ভবিষ্যতে ওই ইন্ডাস্ট্রিতে হয়তো বা এমন কোনো কমপ্লেক্স সিচুয়েশন তৈরি হবে যার জন্য আমার স্পেশালাইজড ইএসসি ইঞ্জিনিয়ারদের দরকার হয়তো বা হইতে পারে, এবং এটা অবশ্যই হবে, কারণ পৃথিবী আগাচ্ছে, বাংলাদেশও আগাচ্ছে, নতুন নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। সেই চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করার জন্য অবশ্যই নতুন নতুন প্রবলেমের নতুন নতুন সলভ দরকার। সেই সলভ কারা করতে পারবে? অবশ্যই আমাদের মতো এক্সপার্ট ইঞ্জিনিয়ার, কারণ আমরা এই বিষয়ে ডিপলি পড়ালেখা করি। এখন আমরা যদি অন্যান্য ডিপার্টমেন্টগুলোর উদাহরণ দিই, ধরে নাও অ্যাপারেল ইঞ্জিনিয়ারিং অথবা টেক্সটাইল ম্যানেজমেন্ট ইঞ্জিনিয়ারিং। সো ধরে নাও যে তুমি এই বা টিএম এ পড়ছো, যেখানে মার্চেন্ডাইজিং, সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট এবং গ্লোবাল ট্রেন্ড পড়ানো হয়। একজন ওয়েট প্রসেস ইঞ্জিনিয়ারিং এর জন্য এই ব্যাপারগুলো এখন হয়তো বা করতে পারে, এখন হয়তো বা সে গ্লোবাল ট্রেন্ড বুঝবে, এখন হয়তো বা সে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট বুঝবে, কারণ বেসিক লেভেলের যে পড়াশোনা এটা সবাই পড়ি। বাট একটা সময় যে মনে করো চ্যালেঞ্জ বাড়তিছে, পৃথিবীও আপগ্রেড হচ্ছে, পৃথিবীর যে গ্লোবাল ট্রেন্ড সেটাও আপগ্রেড হচ্ছে। সো এটার যে ডিপ নলেজ তখন কিন্তু শুধুমাত্র অ্যাপারেল ইঞ্জিনিয়ারিং বা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্ট এই ডিপার্টমেন্টের ছেলেপেলেরা এগুলা কিন্তু সলভ করতে পারে, কারণ তার মূল যে কারিকুলাম সেখানে কিন্তু মার্চেন্ডাইজিং, গ্লোবাল ট্রেনিং এগুলো নিয়ে বেশি ডিটেলস আছে, যেটা মনে করো ওয়েট প্রসেস বা ফেব্রিক ইঞ্জিনিয়ারদের যে সিলেবাস সেখানে ছিল না। আবার আগে যে বড় বড় কোম্পানিগুলো সেখানে কোনো নির্দিষ্ট ডিপার্টমেন্ট না দেখে ট্যালেন্ট অনুযায়ী লোক নিয়োগ করত, কিন্তু এখন অনেক কোম্পানি বলছে যে আমরা শুধুমাত্র ফেব্রিক স্পেশালিস্টকে নেব, কারণ এখন হয়তো বা কোনো বায়ারের একটা সার্টেন ফেব্রিকের যে প্যাটার্ন, ফেব্রিকের যে স্ট্রাকচার, সেই রিকোয়ারমেন্ট আসছে। সো ফেব্রিকের স্ট্রাকচার নিয়ে খুব ডিটেলসভাবে আমরা সবাই পড়ালেখা করছি, আমাদের সবারই ফেব্রিকের কোর্স ছিল, কিন্তু ওই বাইরের যে চাহিদা অনুসারে একটা স্ট্রাকচার ডেভেলপ করবে সেটা শুধুমাত্র কারাই পারবে? অবশ্যই শুধুমাত্র ফেব্রিক ইঞ্জিনিয়ারের ছেলেপেলেরা পারবে, তাই না? এটাই তো হওয়া উচিত। সো ওই চাহিদা অনুসারে তখন ওই ইন্ডাস্ট্রি কি করবে, শুধুমাত্র ফেব্রিক স্পেশালাইজড এই ডিপার্টমেন্ট থেকে শুধুমাত্র ওরা নিয়োগ নেওয়ার ট্রাই করবে।
আগে ডাইং, ফিনিশ, মার্চেন্ডাইজিং, ইটিভি সবগুলো একজন সাধারণ টেক্সটাইল ইঞ্জিনিয়ারই জানতো, কিন্তু এখন প্রতিটি সেক্টর এক্সপার্টদের দরকার হচ্ছে। এই জন্য এই বুটেক্সের প্রতিটি সেক্টরের জন্য আলাদা আলাদা ডিপার্টমেন্ট তৈরি করেছে। আর সত্য কথা বলতে একটা বিশ্ববিদ্যালয় তো একটা ডিপার্টমেন্টে চলতে পারে না। আর আমাদের বুটেক্সের বৈশিষ্ট্য হচ্ছে আমাদের ডিপার্টমেন্টগুলো স্পেশালাইজেশনের উপর ভিত্তি করে আলাদা করা। অর্থাৎ তোমরা এটা চিন্তা করতে পারো যে আমাদের মেজর যে জিনিস সেটা আগে থেকে সিলেক্টেড। ধরো উদাহরণ দিই সিভিল ইঞ্জিনিয়ারিং, তারা কিন্তু ফোর্থ ইয়ারে যেয়ে তারপর চারটা মেজর তাদেরকে সিলেক্ট করতে হয়। মনে করো এনভায়রনমেন্ট আছে, বিল্ডিং স্ট্রাকচার, কনস্ট্রাকশন এরকম, অথবা জিও স্ট্রাকচার, এরকম চারটা জিনিস আছে। তো তাদেরকে কিন্তু তখন মেজর আর মাইনর এই জিনিসটা সিলেক্ট করতে হয়। সো তোমরা এটা চিন্তা করতে পারো যে বুটেক্সের যে ডিপার্টমেন্টগুলো এগুলো আমাকে আগে থেকে স্পেশালাইজেশন সিলেক্টেড। সো আগে থেকে তুমি স্পেশালাইজেশন কিসে হবা সেটা তুমি ফার্স্ট ইয়ার থেকে সিলেক্ট করতে পারতেছো। সো বুটেক্সে এই ভিত্তিতে ডিপার্টমেন্টগুলো ডিভাইড করা। এখন কথা হচ্ছে তোমাদের করণীয় কি, তোমরা কিভাবে ডিপার্টমেন্ট চয়েসটা দিবা। দুইটা ক্যাটাগরিতে আমি ভাগ করি। একটা ক্যাটাগরির মনে করো যে কোনো প্যাশন নাই, খালি ও ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা ছিল তাই বুটেক্সে এসেছে। সো তাদের করণীয় হচ্ছে প্রিভিয়াস ইয়ার ট্রেন্ড দেখো। প্রিভিয়াস ইয়ারে দেখবা প্রথমে ওয়েট প্রসেস ফিল আপ হয়, দেন অ্যাপারেল ফিল আপ হয়, দেন হয়তো বা ফেব্রিক ফিল আপ হয়, আইপি ফিল আপ হয়, দেন এরকম ভেরিয়েশন থাকে কিছু। সো প্রিভিয়াস ইয়ারের ট্রেন্ডগুলোই ফলো করে তুমি চয়েস লিস্ট সাজাও। আর সেকেন্ড ক্যাটাগরি হচ্ছে তাদের ইন্টারেস্টের জায়গা আছে। ধরো তারা একটু ঘাটাঘাটি করেছে আমাদের সিলেবাস কিন্তু আমাদের নোটবোর্ড অ্যাপ যেটা আছে প্লে স্টোরে পাওয়া যায়, ওই অ্যাপের থেকে তোমরা চাইলে সিলেবাসটা ডাউনলোড করে ফেলতে পারো। সেখানে সুন্দরভাবে কন্টেন্টগুলো আছে। হ্যাঁ, 49 ব্যাচ থেকে কিন্তু সিলেবাস চেঞ্জ হয়েছে, বাট কন্টেন্ট মোটামুটি এক। একটা ডিপার্টমেন্টে কি কি পড়ানো হবে সেই আইডিয়া তোমরা পেয়ে যেতে পারো সেখান থেকে। সো ওই আইডিয়া অনুসারে তোমার তো একটা ইন্টারেস্টের জায়গা ক্রিয়েট হবে, তাই না? যেমন তোমার মনে করো যে তোমার যদি মনে হয় যে এনভায়রনমেন্টে পড়বা তুমি, অথবা তোমার যদি মনে হয় যে আমি টেক্সটাইল ফ্যাশন ডিজাইনিং, আমি আর্ট ভালো পারি, আমি ফ্যাশন ডিজাইনিংয়ে ভালো ক্যারিয়ার করতে পারবো, আমি এই পড়াগুলো পড়ে ইন্টারেস্ট পাবো, একাডেমিক লাইফে আমার মজা লাগবে এই পড়াগুলো পড়ে। ধরো তোমার কোডিং ভালো লাগে, বিভিন্ন ল্যাঙ্গুয়েজ শিখতে ভালো লাগে, তুমি টিএমডিএম নিলা, অথবা তোমার ম্যানেজারিয়াল রিলেটেড জিনিসপত্র ভালো লাগছে, কন্টেন্টগুলো আমার কাছে মনে হচ্ছে ইন্টারেস্টিং, তো তুমি ওগুলো নিলা। তুমি ধরো কেমিস্ট্রি ভালো পারো, তোমার মনে হচ্ছে যে ওয়েট প্রসেসে যে কন্টেন্টগুলো আছে সেগুলো তোমার কাছে ইন্টারেস্টিং লাগতেছে, অথবা ডাইজ অ্যান্ড কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে যে কন্টেন্টগুলো আছে সেটা তোমার কাছে অনেক ভালো লাগছে, মনে হচ্ছে যে তুমি পড়ে এগুলা মজা পাবা। তো তুমি সেই ডিপার্টমেন্ট সেই অনুসারে তোমার ক্রাইটেরিয়াসগুলো সেট করো।
সো আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এই ভিডিওটা আর বেশি বড় করব না। এরপরও তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো এবং এই ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও যাতে তারাও এই ব্যাপারটা বুঝতে পারে যে বুটেক্সে কেন এতগুলো ডিপার্টমেন্ট দরকার। সো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের সবাইকে ধন্যবাদ।